জি এম কাদের বলেছে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে। তার মানে কি? তার মানে এই জি এম কাদের শুধুমাত্র তার জাতীয় পার্টি নিয়ে মিছিল করছে না, এই কুলাঙ্গার শেখ হাসিনার দোসর এই জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের আওয়ামী লীগকে নিয়ে মিছিল মিটিং করছে। আমাদের স্পষ্ট কথা, জাতীয় পার্টি আওয়ামী লীগের মতন করে নিষিদ্ধ করতে হবে। জাতীয় পার্টি বাংলাদেশে কোনো রাজনীতি করতে পারবে না। ওই রাশেদ খান মেনন, হাসানুল হক ইনুরা যদি গ্রেপ্তার হয়, আমার প্রশ্ন, কাদের ওই মাজিবুল হক চুন্নু এখনো পর্যন্ত তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না। কোন উপদেষ্টারা তাদেরকে সহযোগিতা করছে? তারা জাতীয় পার্টির রাজনীতি এখনো পর্যন্ত জিইয়ে রেখেছে, আমরা সেটি জানতে চাই। আজকে জাতীয় পার্টি অন্যায় করেছে, আপনারা কেন জিএম কাদেরকে গ্রেপ্তার করছেন না? আপনারা কেন চুন্নুকে গ্রেপ্তার করছেন না? ওই শামীম হায়দার পাটোয়ারি এখনো পর্যন্ত কিভাবে টকশোতে গিয়ে বড় বড় কথা বলে, মিডিয়ার ভাইদেরকে বলবো, এই জাতীয় পার্টির কাউকে টকশোতে দেখবেন না। এরা গণ অভ্যুত্থানের চেতনার বিপরীতে গিয়ে হাসিনার দোসর হয়ে কাজ করেছে। এই বাংলাদেশে হাসিনার কোন দোসরের আশ্রয় প্রশ্রয় দেওয়া যাবে না। যেমনিভাবে আওয়ামী লীগকে সাংগঠনিকভাবে নিষিদ্ধ করা হয়েছে, ঠিক একইভাবে জাতীয় পার্টি সহ চোদ্দ দলের কার্যক্রমকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে নির্বাচন কমিশনের আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত চেয়ে আবেদন করা হয়েছিল, ঠিক একইভাবে জাতীয় পার্টি সহ চোদ্দ দলের নিবন্ধন স্থগিতের আবেদন করা হয়েছে। সেখানে আমাদের আসাদুল মামুন, ফারুক হাসান সহ নেতৃবৃন্দ গিয়েছিলেন। সরকারকে বলবো, আওয়ামী লীগকে যেমনি ভাবে নিষিদ্ধ করেছেন, যদি জাতীয় পার্টির প্রতি কোন উপদেষ্টা মায়া দেখায়, তাহলে কোন উপদেষ্টাকে দেশের জনগণ কিন্তু আস্ত রাখবে না। আপনারা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে জাতীয় পার্টির বিষয়ে আমাদের সিদ্ধান্ত জানাবেন, অন্যথায় পরবর্তীতে কোনো অঘটন ঘটলে তার দায়ভার কিন্তু আমরা নিতে পারবো না। এদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়েছে। আমরা সেনাবাহিনী সহ সকল বাহিনীকে অবশ্যই সহযোগিতা করব, কিন্তু আওয়ামী লীগ মিছিল করবে, জাতীয় পার্টি মিছিল করবে, আর সেইটা আমরা ললিপপ খাইতে খাইতে মাইনে নিব, সেইটা হবে না বন্ধুগণ। সুতরাং আওয়ামী লীগের মিছিলের ব্যাপারে যেমনি ভাবে আমাদের জিরো টলারেন্স, জাতীয় পার্টির মিছিল মিটিং এর ব্যাপারে আমাদের জিরো টলারেন্স ঘোষণা করা হলো। সারা দেশের নেতা কর্মীদেরকে বলবো, আপনারা যখন জাতীয় পার্টি মিছিল করবে আপনারা থানায় যাবেন, পুলিশকে জানাবেন। পুলিশ যদি ব্যবস্থা গ্রহণ না করে আমাদেরকে জানাবেন, প্রয়োজনে আমরা ঢাকা থেকে নির্দেশনা দেব। আপনারা আওয়ামী লীগের মিছিল মিটিং যেমনিভাবে অতীতে প্রতিহত করেছেন, জাতীয় যোগ্যতাদের মিছিল মিটিং প্রতিহত করবেন।